রক্তের গ্রুপের কথা উঠলেই আমাদের মাথায় কি আসে? এ, বি, এবি, ও, তাই তো? কিন্তু আমরা যা জানি তার বাইরেও রক্তের এক বিশাল রহস্যময় জগৎ আছে, এমন সব রক্তের গ্রুপ যা অবিশ্বাস্য রকমের বিরল। চলুন, আজ সেই লুকানো জগৎটাতেই একটা ডুব দেওয়া যাক। অনেকেই তো ভাবেন যে পজিটিভ নেগেটিভ মিলিয়ে মোটে আট রকমের ব্লাড গ্রুপ আছে, কিন্তু সত্যিটা হলো এই ধারণাটা পুরোপুরি ঠিক না। মানুষের রক্তের প্রকারভেদ এর চেয়ে অনেক অনেক বেশি জটিল। আর আজ আমরা এমন কিছু বিরল রক্তের গ্রুপের কথা জানব যা আমাদের এতদিনের ধারণাকেই পুরোপুরি বদলে দেবে। চলুন, আমাদের প্রথম গল্পের শুরুটা করা যাক উনিশশো বাহান্ন সালের বম্বে থেকে, মানে আজকের মুম্বাই। সেখানে এমন এক মেডিকেল রহস্যের জন্ম হয়েছিল যা রক্ত নিয়ে বিজ্ঞানীদের সব ধারণাকেই যেন ওলটপালট করে দেয়। একবার কল্পনা করুন, একজন রোগীর জীবন বাঁচানোর জন্য জরুরি ভিত্তিতে রক্ত লাগবে, কিন্তু ডাক্তাররা অবাক হয়ে দেখলেন পরিচিত কোনো রক্তের সাথেই তার রক্ত মিলছে না। এমনকি ও নেগেটিভ, যাকে আমরা ইউনিভার্সাল ডোনার বা সার্বজনীন দাতা বলে জানি, সেটাও রোগীর শরীর অ্যাকসেপ্ট করছে না। কি সাংঘাতিক পরিস্থিতি! এই রহস্যের জট খুলতে গিয়েই বিজ্ঞানীরা একটা নতুন জিনিস আবিষ্কার করলেন, যার নাম এইচ অ্যান্টিজেন। ব্যাপারটা সহজ করে বললে, ধরুন এইচ অ্যান্টিজেন হল একটা বাড়ির ভিত্তি, আর এ বা বি অ্যান্টিজেন হল সেই বাড়ির দেয়ালের রং। ভিত্তিটাই যদি না থাকে, তাহলে তো রং করার প্রশ্নই ওঠে না, তাই না? তাহলে পার্থক্যটা কোথায়? দেখুন, সাধারণ ও গ্রুপের রক্তে ওই এইচ অ্যান্টিজেনের ভিত্তিটা ঠিকই থাকে, শুধু কোনো রং মানে এ বা বি অ্যান্টিজেন থাকে না। কিন্তু বম্বে ফিনোটাইপের ক্ষেত্রে ওই ভিত্তিটাই নেই, এইচ অ্যান্টিজেনই গায়েব। আর ঠিক এই কারণেই বম্বে গ্রুপের রক্ত ও গ্রুপের রক্তকেও একটা বাইরের জিনিস হিসেবে দেখে আর সাথে সাথে প্রত্যাখ্যান করে। এই রক্তটা যে কতটা বিরল তা শুনলে অবাক হতে হয়। ভারতে তাও প্রতি দশ হাজার মানুষে একজনের শরীরে এটা পাওয়া যায়, কিন্তু ইউরোপে সেখানে সংখ্যাটা দশ লাখে মাত্র একজন। ভাবা যায়? বম্বে ব্লাডের গল্পটাই যদি যথেষ্ট অবাক করার মতো হয়, তাহলে এবার যেটার কথা বলবো সেটা শোনার জন্য প্রস্তুত হন। এটা আরও অনেক অনেক বেশি বিরল। এর নাম দেওয়া হয়েছে গোল্ডেন ব্লাড। আমরা তো শুধু জানি যে আরএইচ ফ্যাক্টরের জন্য রক্ত পজিটিভ বা নেগেটিভ হয়, কিন্তু আসল ব্যাপারটা এর চেয়ে অনেক বেশি জটিল। এই আরএইচ সিস্টেমে আসলে পঞ্চাশেরও বেশি আলাদা আলাদা অ্যান্টিজেন আছে, আর এই তথ্যটাই কিন্তু আমাদের পরের রহস্যের দরজাটা খুলে দেবে। পঞ্চাশেরও কম! হ্যাঁ, ঠিকই শুনছেন। গোটা পৃথিবীতে আজ পর্যন্ত মাত্র এই কজন মানুষের শরীরে এই বিশেষ রক্তের গ্রুপটা পাওয়া গেছে। অবিশ্বাস্য!
তো কি এই গোল্ডেন ব্লাড? এর আসল নাম হল আরএইচ নাল। এর মানে হল এই মানুষগুলোর রক্তে আরএইচ সিস্টেমের যে পঞ্চাশটারও বেশি অ্যান্টিজেন আছে, তার একটাও নেই, সব গায়েব। এটা কিন্তু শুধু আরএইচ নেগেটিভ হওয়া নয়, এটা হলো পুরো আরএইচ সিস্টেমটাই ন থাকা। আর এই চরম বিরলতার জন্যই এর নাম হয়েছে গোল্ডেন ব্লাড। এখন প্রশ্ন হল, এত বিরল একটা বৈশিষ্ট্য নিয়ে বেঁচে থাকাটা কেমন? সত্যি বলতে এটা একই সাথে একটা বিশাল আশীর্বাদ, আবার একটা সাংঘাতিক অভিশাপও। কিভাবে? আশীর্বাদ এই কারণে যে গোল্ডেন ব্লাড হল এক কথায় আসল ইউনিভার্সাল ডোনার। যাদের শরীরে খুব বিরল ধরনের আরএইচ অ্যান্টিবডি আছে, তাদের জীবন বাঁচাতে পারে এই রক্ত। কিন্তু অভিশাপটা হল, গোল্ডেন ব্লাডের কোনো মানুষ বিপদে পড়লে সে শুধু আরেকজন গোল্ডেন ব্লাড ডোনারের থেকেই রক্ত নিতে পারবে। এবার ভাবুন, গোটা পৃথিবীতে পঞ্চাশ জনেরও কম মানুষের মধ্যে থেকে একজন ডোনার খুঁজে বের করাটা কতটা কঠিন, প্রায় অসম্ভব। বিপদটা ঠিক কতটা গভীর, সেটা ডক্টর জাহের ওট্রকের একটা কথাতেই পরিষ্কার হয়ে যায়। তিনি বলছেন, এমনকি সার্বজনীন দাতা হিসেবে পরিচিত ও নেগেটিভ রক্ত এদের জন্য বেমানান, কারণ ওই রক্তেও অন্যান্য আরএইচ অ্যান্টিজেন থাকে, যা গোল্ডেন ব্লাডের অধিকারী শরীরে নেই। ফলে শরীর ওটাকে শত্রু ভেবে মারাত্মক প্রতিক্রিয়া দেখায়। আর ভুল করে যদি অন্য কোনো গ্রুপের রক্ত এদের শরীরে চলে যায়, তাহলে যা ঘটবে তা ভয়ঙ্কর। জন্ডিস, কিডনি ফেলিয়ার থেকে শুরু করে এমন পরিস্থিতি তৈরি হতে পারে যা রোগীর জীবন পর্যন্ত কেড়ে নিতে পারে। বুঝতেই পারছেন, এদের জন্য ব্লাড ট্রান্সফিউশন কতটা ঝুঁকিপূর্ণ একটা ব্যাপার। কিন্তু একটা প্রশ্ন তো থেকেই যায়, তাই না? কেন কিছু নির্দিষ্ট মানুষের মধ্যে শুধু এই বিরল রক্তের গ্রুপগুলো দেখা যায়? এর উত্তরটা আসলে লুকিয়ে আছে আমাদের জিনে আর কিছু জনগোষ্ঠীর বেশ পুরনো সামাজিক প্রথায়। চলুন, এই জেনেটিক রহস্যটা একটু ভেদ করা যাক। একটা উদাহরণ দিলেই ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। যেমন ধরুন, ওড়িশার ভুইয়া উপজাতি। সেখানে প্রতি একশো বাইশ জনের মধ্যে একজনের শরীরে বম্বে ব্লাড পাওয়া যায়। অথচ দেখুন, সাধারণ ভারতীয়দের মধ্যে এই হারটা প্রতি দশ হাজারে একজন। পার্থক্যটা খেয়াল করেছেন? এর পেছনের কারণটা কিন্তু বেশ ইন্টারেস্টিং। ব্যাপারটা হয় কি, যখন একটা ছোট জনগোষ্ঠী প্রজন্মের পর প্রজন্ম ধরে নিজেদের মধ্যেই বিয়ে করে, তখন তাদের জিন ভাণ্ডারটা খুব সীমিত হয়ে যায়। এর ফলে কি হয়, বাবা আর মা দুজনের শরীরেই একই বিরল জিন থাকার সম্ভাবনা অনেক বেড়ে যায়। আর যখন কোনো সন্তান বাবা মা দুজনের কাছ থেকে সেই জিনের একটা করে কপি পায়, তখনই তার মধ্যে এই বিরল বৈশিষ্ট্যটা ফুটে ওঠে।
কিন্তু আজকের দিনে যখন সারা পৃথিবী একটা গ্লোবাল ভিলেজ হয়ে যাচ্ছে, বিভিন্ন জনগোষ্ঠীর মধ্যে মেলামেশা বাড়ছে, তখন একটা প্রশ্ন মাথায় আসে, এই জিনগত বিচ্ছিন্নতা কি ধীরে ধীরে কমে আসবে? আর তার ফলে কি বম্বে ব্লাড বা গোল্ডেন ব্লাডের মতো বিরল রক্তের গ্রুপগুলো একদিন ইতিহাস হয়ে যাবে? এই প্রশ্নটা কিন্তু আমাদের মানব জিনতত্ত্বের ভবিষ্যৎ নিয়ে নতুন করে ভাবতে বাধ্য করে।
গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor dot com, Meherpur.